রাফি তার দাদার পুরনো বাড়িতে গিয়েছিল গ্রীষ্মের ছুটিতে। একটা ঘরে ঢুকে সে একটা কাঠের বাক্স পায়, যেটায় তালা লাগানো। কৌতূহল থেকে তালা ভেঙে দেখে ভিতরে আছে একটা পুরনো চিঠি। লিখেছেন তার দাদা, কিন্তু চিঠির তারিখ ছিল আজকের। চিঠিতে লেখা, রাফি, যখন তুমি এটা পড়বে আমি আর থাকবো না। এই বাড়ির ঘড়ির পিছনে এক গোপন ঘর আছে, সাবধানে ঢুকো, কারণ সত্যি জানলে পালানোর পথ থাকবে না। রাফি বিস্মিত হয়। সে দেয়ালে ঝোলানো পুরনো ঘড়িটি সরায়, দেখে এক গোপন দরজা। সে ঢুকে পড়ে অন্ধকার এক ঘরে, যেখানে দেয়ালে টাঙ্গানো বহু ছবি, সবই তার নিজের, কিন্তু ভবিষ্যতের। এমন ছবি যেখানে সে বুড়ো বা কারোর কবরের সামনে দাঁড়িয়ে। হঠাৎ দরজাটা জোরে বন্ধ হয়ে যায়। তারপর থেকে রাফির আর খোঁজ পাওয়া যায়নি। শুধু একটা নতুন চিঠি পড়ে থাকে বাক্সে, পরবর্তী জনের জন্য অপেক্ষা করছি।